এবার ২০ টাকা থেকে শুরু করে ১০০০ টাকার নোটে নতুন নকশা করার ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে ওইসব নোটে থাকবে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। ধাপে ধাপে সব ধরনের ব্যাংক নোটের ডিজাইনের পরিবর্তন করবে বর্তমান সরকার। সেক্ষেত্রে শেখ হাসিনা সরকারের সময় ছাপানো নোটের ডিজাইন পরিবর্তন হবে এবং শেখ মুজিবের ছবি না থাকা নিয়ে চলছে আলোচনা বলেও জানান সংশ্লিষ্টরা। দর্শক, শেখ হাসিনা সরকারের আমলে ছাপানো টাকায় মুজিবের ছবি মুছে নকশায় কী ধরনের পরিবর্তন আসছে এ নিয়েই সাজানো হয়েছে আজকের পর্ব। ২০ টাকা, ১০০ টাকা, ৫০০ টাকা ও ১০০০ টাকার নোটের ডিজাইন পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাই Bangladesh ব্যাংকের নতুন করে নোটের নকশা করার প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন ওই নোটে থাকবে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। প্রাথমিকভাবে ৪টি নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। পরে ধাপে ধাপে সব ধরনের ব্যাংক নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। Bangladesh ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়ের সূত্রে এ তথ্য জানানো হয়েছে। এরই অংশ হিসেবে নতুন নোটের জন্য নির্দিষ্ট নকশার প্রস্তাব পাঠাতে Bangladesh ব্যাংককে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। গত ২৯ সেপ্টেম্বর অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব এলিস শারমিন স্বাক্ষরিত চিঠিটি পাঠানো হয়। চিঠিতে নতুন মুদ্রার নকশা পরিবর্তনের তত্ত্বাবধানকারী Bangladesh ব্যাংকের মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজারি কমিটির সুপারিশ চাওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, নতুন ডিজাইন ও বৈশিষ্ট্যের নোট প্রচলনের কী ধরনের ডিজাইন করা সমীচীন হবে তা নিয়ে Bangladesh ব্যাংকের মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজারি কমিটির সুপারিশ গ্রহণপূর্বক সুনির্দিষ্ট প্রস্তাব দ্রুততম সময়ের মধ্যে অর্থ বিভাগে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। এছাড়া পরিবর্তিত প্রেক্ষাপটের আগে অনুমোদিত পরিবর্তন বাস্তবায়ন স্থগিত করা হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। বর্তমান Bangladesh এ ১, ২, ৫, ১০, ২০, ৫০, ১০০, ৫০০ ও ১০০০ টাকার ১০টি কাগজে নোট প্রচলন আছে। এর মধ্যে ২ টাকা থেকে শুরু করে ১০০০ টাকা পর্যন্ত সব কাগজের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। কোনো কোনো নোটের দুপাশে শেখ মুজিবের ছবি রয়েছে। এছাড়াও ধাতব মুদ্রাগুলোয় তার ছবি রয়েছে। নতুন করে নোটের নকশার যে প্রস্তাব চাওয়া হয়েছে সেখানে শেখ হাসিনা সরকারের সময় ছাপানো নোটের ডিজাইন পরিবর্তন হবে এবং শেখ মুজিবের ছবি থাকবে না বলে জানান সংশ্লিষ্টরা। এ বিষয়ে জানতে চাইলে Bangladesh ব্যাংকের সংশ্লিষ্ট একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ছেঁড়াফাটা নোটের পরিবর্তে প্রতি বছরই Bangladesh ব্যাংক নতুন নোট ইস্যু করে থাকে। এবারও সেটা হওয়ার কথা রয়েছে, তবে কবে নাগাদ হবে সেটা এখনও নিশ্চিত করে না বললেও তিনি বলেন, এটা সময় সাপেক্ষ ব্যাপার। নকশা পরিবর্তনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি এখনও বিষয়টি সম্পর্কে নিশ্চিত না, তবে নতুন নোট ইস্যু হলে নকশা পরিবর্তন হতে পারে। আবার বর্তমান গভর্নর আহসান এইচ মনসুরের স্বাক্ষরও যুক্ত হতে পারে। এটা নিয়মিত কাজেরই অংশ। তিনি আরও বলেন, নতুন নোট ইস্যু হলে বর্তমানে প্রচলিত নোটগুলো বাজারে সচল থাকবে, ফলে গ্রাহকের এ বিষয়ে কোনো সমস্যা হবে না। শেখ মুজিবের ছবি সম্বলিত নোট পরিবর্তন করা হবে কিনা সম্প্রতি Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরকে এমন প্রশ্ন করেছিলেন সাংবাদিকরা। তখন গভর্নর বলেন, এটা নিয়মিত কাজের অংশ। প্রতি বছরই ছেঁড়াফাটা টাকার বিপরীতে নতুন নোট ইস্যু করে Bangladesh ব্যাংক।